আমায় চিনতে পারছেন না বোধহয়। বিপিনবাবু কিঞ্চিত অপ্রস্তুত বোধ করলেন। কই, এর সঙ্গে তো কোনোদিন আলাপ হয়েছে বলে তার মনে পড়ে না, এমন মুখও তো কোনো মনে পড়ছে না তার। অবশ্যই আপনি কাজের মানুষ, অনেক রকম লোকের সঙ্গে দেখা হয় তো, তাই বোধ হয়। আমার কি আপনার সঙ্গে আলাপ হয়েছে এর আগে? বিপিনবাবু জিজ্ঞেস করলেন।
বাবা, স্মৃতির ভ্রম মানে কি?
স্মৃতিভ্রম মানে লস অফ মেমোরি।
তাহলে কি বিপিন বাবুর খুব স্মৃতিভ্রম হয়?
সত্যজিৎ রায়ের গল্প তো তাই বলছে। তো সব বিপিনবাবুর স্মৃতিভ্রম হয় না কিন্তু।
বাবা, তাহলে কোন বিপিন বাবুর স্মৃতিভ্রম হয় না?
লিও, দেখো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
Not all Bipin Babu lost their memories. Come.